আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও কিন্তু ইসলামিক ফাউন্ডেশনে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি আজকে আপনাদের দেখাবো আর কি কিভাবে আবেদন করবেন, কিভাবে পেমেন্ট করবেন, কিভাবে ছবি এবং সিগনেচার রিসাইজ করবেন, এ টু জেড এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যা কিছু দেখানো প্রয়োজন আর কি আপনাদের প্রয়োজন সেগুলো সব আমি আজকে দেখাবো। জাস্ট আপনারা ভিডিও স্ক্রল না করে দেখতে থাকুন। ভিডিও অবশ্যই আপনারা কিন্তু টেনে টেনে দেখবেন না দয়া করে। আচ্ছা, ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন ফার্মাসিস্ট নয়জন নেবে, তারপরে হোমিওপ্যাথ এখানেও কিন্তু দুইজন নেবে, লাইব্রেরি হচ্ছে লাইব্রেরি সহকারী তিনজন, এগুলা কিন্তু স্থায়ী পদ, একদম স্থায়ী পদ। আর হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যা প্রয়োজন এখানে লেখা আছে আর কি, আপনারা দেখে নেবেন। আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা রয়েছে এই অনুযায়ী আপনারা আবেদন করবেন। আচ্ছা, আমি আবেদন কিভাবে করে এটাও কিন্তু দেখাবো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটি। পরবর্তীতে যদি কোনো নিয়োগ বিজ্ঞপ্তি বা অন্য কোনো ধরনের এই কোয়ালিটির ভিডিও যেগুলো আপনি আপলোড করি এগুলো আপনারা দ্রুত পেয়ে যাবেন আর কি। আচ্ছা, এখানে লাইব্রেরি সহকারী কিন্তু তিনজন নেবে, তারপর হচ্ছে রেফারেন্স সহকারী এটা হচ্ছে একজন, হ্যাঁ। তারপরে হচ্ছে আরেকটা দেখাই, সেটা হচ্ছে ওইখানে একজন, ওটা একজন নেবে। তারপর হোমিও কম্পাউন্ডার এখানে নেবে চোদ্দো জন, চোদ্দো জন নেবে। এই পাশে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে আর কি, হ্যাঁ আপনারা এটা দেখে নেবেন। তারপরে লেডি ফার্মাসিস্ট আটজন নেবে, এটাও কিন্তু স্থায়ী পদ। তারপরে হচ্ছে স্টেনোগ্রাফার এখানে একজন নেবে, হিসাব রক্ষক নেবে বত্রিশ জন। এটা কিন্তু আপনারা যাদের যোগ্যতা আছে আর কি, হ্যাঁ, বাণিজ্য বিভাগে যারা স্নাতক ডিগ্রি করেছেন তাদের ভালো হবে আর কি। তারপরে হচ্ছে নিচে চলে আসি, আরও প্রশিক্ষণ সহকারী নেবে ছয়জন, অপারেটর নেবে দুইজন, মেশিন ম্যান নেবে পাঁচজন। তারপরে মনো কাউন্সটার এটা নেবে হচ্ছে একজন। তারপরে হচ্ছে লাইব্রেরি টেকনিশিয়ান পাঁচজন নেবে, যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস, এক কথা হচ্ছে মানে টেকনিশিয়ান কোর্সে যারা হচ্ছে ডিপ্লোমা করেছেন তাদের তাদেরকে হচ্ছে অগ্রাধিকার দিয়ে দেবে ওরা, এখানে নেবে। তারপরে ড্রাইভার নেবে এখানে চারজন, তারপরে হচ্ছে কম্পোজিটর নেবে আটজন, মেকানিক নেবে হচ্ছে একজন, বেইজম্যান নেবে দুইজন, কম্পাউন্ডার হোমিও এখানে নেবে একজন। তারপরে হচ্ছে সব থেকে বেশি নেবে কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার। এখানে হচ্ছে অনেকেই কিন্তু ভুল করছে এই জায়গাটা, কেন ভুল করছে সেটা হচ্ছে অস্থায়ী পদ লেখা আছে, এই জন্য সবাই মনে করছে এটা হচ্ছে অস্থায়ী পদ।
কিন্তু এইখানে কেউ এটা দেখছে না যে অস্থায়ী পদ কিন্তু মাত্র চারটি আর স্থায়ী পদ কিন্তু সত্তরটি, মোট চুয়াত্তরটি নিবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় বা আলিম পাশ হলেই হবে। প্রতি মিনিটে মুদ্রাক্ষর, কম্পিউটারের যে টাইপিং করি না আমরা, টাইপিং মুদ্রাক্ষরে লিখতে হবে বাংলায় বিশ এবং ইংরেজিতে আঠাশ শব্দের গতি থাকতে হবে আর কি। আর এখানে বলেছে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের বয়সসীমা চল্লিশ বছর করবে ওরা। আচ্ছা, তারপরে রেকর্ড এবং ডেসপাস সহকারে এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস হলেই হবে। তারপর নিচে একজন একজন, হ্যাঁ, তারপরে হচ্ছে খাদেম নেবে আটজন, আলিম পাস। তারপরে হচ্ছে অফিস সহায়ক, এই পোস্টটা যারা হচ্ছে অষ্টম শ্রেণী পাস আর কি, তারা এই পোস্টটা আবেদন করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে মানে পঁচাশি জন নেবে। এখানে তিরাশিটি পদ কিন্তু স্থায়ী পদ আর মাত্র দুইটি অস্থায়ী। তারপরে নিরাপত্তা প্রহরী নেবে নয় জন। তবে নিরাপত্তা প্রহরী অষ্টম শ্রেণীর পাশে নিবে, কিন্তু যারা হচ্ছে সামরিক বাহিনী, পুলিশ বা অন্যান্য বাহিনীতে যারা হচ্ছে আনসার বাহিনীর অবসরপ্রাপ্ত, এদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, এদের ভিতর থেকে নিয়ে নেয় বেশিরভাগ দেখেছি। তারপরে বাবুর্চি নেবে সাতজন, পরিচ্ছন্নতা কর্মী এখানে বারো জন নেবে যারা অষ্টম শ্রেণী পাস, ঝাড়ুদার সম্প্রদায়ের ব্যক্তি যারা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বাবুর্চি নেবে সাতজন। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলায় লিখতে এবং পড়তে সক্ষম হতে হবে। জাস্ট বাংলায় লেখা এবং পড়া জানলেই কিন্তু হবে, এখানে কোনো সার্টিফিকেটের প্রয়োজন নাই। নিচেরটাও সহকারী বাবুর্চি ছয়জন, এখানেও কিন্তু সেম একই। এখানে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নাই, বাট ওই যে লিখতে এবং পড়তে জানতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে এবং আবেদন কিন্তু শুরু হয়ে গেছে তিরিশ জুলাই থেকে শুরু হয়েছে, চলবে আগামী ছাব্বিশে আগস্ট পর্যন্ত, বিকাল পাঁচটা পর্যন্ত আর কি, ছাব্বিশে আগস্ট। তো কীভাবে পেমেন্ট করবেন, কীভাবে মানে আপনার ছবি রিসাইজ করবেন, এগুলার এ ধরনের ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে। অবশ্যই আপনারা সেখানে গিয়ে এই ওই ভিডিওগুলো দেখে আসলে আপনারা ধারণা পেয়ে যাবেন। আর যদি এর ভিতরে কেউ আবেদন করতে না পারেন তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং তার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি তার কাগজপাতিগুলো দিয়ে দেন আমি ফ্রিতে আবেদন করে দেবো, সমস্যা নাই। আচ্ছা, আবেদন করে আমি এখন দেখাবো। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন যে টেলিটকের মাধ্যমে কিন্তু পেমেন্ট দিতে হবে। তো এক থেকে সাত ক্রমিকের জন্য ফি একশত পঞ্চাশ টাকা, তবে টেলিটক চার্জ আছে আঠারো টাকা, আঠারো টাকা, সর্বমোট একশো আটষট্টি টাকা লাগবে। তারপরে হচ্ছে আট থেকে ছত্রিশের জন্য একশো টাকা, এখানে বারো টাকা চার্জ হয়ে একশো বারো টাকা লাগবে। তারপরে সাঁইত্রিশ থেকে তেতাল্লিশ সর্বশেষ পর্যন্ত পঞ্চাশ টাকা ফি, এখানে হচ্ছে ছয় টাকা, মোট ছাপান্ন টাকা লাগবে। এই ফিটা হচ্ছে লাস্ট ডেটের বাহাত্তর ঘন্টার ভিতরে এটা দিতে হবে। তবে সবাই আমরা মনে করি যে যেদিন আবেদন করলাম, যখন আবেদন করলাম তখন থেকে বাহাত্তর ঘন্টা, না ভাই, এটা ভুল ধারণা, আমাদের লাস্ট ডেটের বারো বাহাত্তর ঘন্টা আর কি। তো কীভাবে আবেদন করতে হয় আমি দেখাবো।
আবেদন করতে হলে ফার্স্টে আপনাকে চলে আসতে হবে লিঙ্কে। লিঙ্কটি আমি অবশ্যই আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। তারপরে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। এইখানে আপনি কোন পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদে সিলেক্ট করতে হবে আর কি। আমি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এইটা আবেদন করব, এটা সিলেক্ট করে আমি হচ্ছে নেক্সটে ক্লিক করব। নেক্সটে এইখানে হচ্ছে আমি একটা কথা বলি, অবশ্যই আপনারা দেখে শুনে ভিতরে প্রবেশ করবেন, করে তারপরে আবেদন করবেন। আর আবেদন করার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, নাম, ঠিকানা। আচ্ছা, এখানে আরেকটা বিষয়, আমি কোনো সরকারি চাকরি করি কি না, আমি কোনো চাকরি করি না, বাট এই জন্য নো দিয়ে নেক্সটে ক্লিক করলাম। তারপরে এখানে হচ্ছে আমার নাম, ঠিকানা এগুলো হচ্ছে পূরণ করব। আপনারা আমার এগুলো হচ্ছে ইয়ে করা ছিল, বাট জাস্ট বসাই দিচ্ছি আর কি। তো আপনারা হচ্ছে আপনাদের নাম ঠিকানা সঠিকভাবে এখানে বসাই দিবেন। কখনো কোনোভাবেই যেন নাম, ঠিকানা, জন্ম তারিখ, এনআইডি নাম্বার এগুলো যেন ভুল না হয়, এগুলা সঠিকভাবে পূরণ করতে হবে। কারও যদি এনআইডি কার্ড না থাকে তাও সমস্যা নাই, তার ওই যে জন্ম নিবন্ধন, হ্যাঁ জন্ম নিবন্ধনটা দে, এই যে বার্থ সার্টিফিকেট, এইখানে এই বার্থ বার্থ রেজিস্ট্রেশন, এইখানে হচ্ছে জন্ম নিবন্ধনের নম্বরটা বসাই দিলে হয়ে যাবে। আর মোবাইল নাম্বার, একই মোবাইল নাম্বার দুইবার দিতে হবে। ইমেলটা এখন অবশ্যই দিতে হবে, এরা হচ্ছে ইমেলটা বাধ্যতামূলক করেছে, ইমেলটা দিতে হবে। আচ্ছা, নাম্বার দেওয়া হয়ে গেছে, এবার ইমেলটা দিই। আচ্ছা, এবার হচ্ছে এখানে কোটা আছে কি না, যদি কোনো কোটা থাকে তাহলে আপনি হচ্ছে কোন কোটা আছে সেটা আপনি দিবেন। আমার কোনো কোটা নাই, আমি দিলাম না এখানে। আচ্ছা, এবার হচ্ছে এখানে ঠিকানা, ঠিকানা এই পাশে বসায় নেওয়ার পরে যদি আপনার একই ঠিকানা হয়, বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়, তাহলে ওইখানে ওই যে সেম ওইখানে ক্লিক করবেন। আচ্ছা, আমি এখানে দেখি আমার এটা দিয়ে নিই। অবশ্যই ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয় ভাই, একটা লাইক আপনাদের টাকাও নষ্ট হবে না, কোনো কিছুই না, দিয়ে দেবেন। আচ্ছা, তারপর এটা সেম মেরে দিলাম। এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি, আচ্ছা এসএসসি দিয়ে দিই, এসএসসি। আরেকটা কথা বলে, এখানে ইন্টারমিডিয়েট পর্যন্ত চেয়েছে, যদি কারোর অনার্স মাস্টার্স থেকে থাকে বা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ওইখানে টিক দিয়ে আরও শিক্ষাগত যোগ্যতা এখানে অ্যাড করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত দিব। একটা কথা বলি, আপনাদের যদি কারো কোনো ধরনের ভিডিও প্রয়োজন হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাইলে আমি সেই ধরনের ভিডিও উপহার দেব আপনাদের। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা কথা বলি, কারো যদি কারো যদি নতুন চ্যানেল হয়ে থাকে, দেখা যাচ্ছে কিছু সাবস্ক্রাইবারের প্রয়োজন, এইরকম ধরনের কোনো কিছু যদি হয়ে থাকে তো আমাকে অবশ্যই জানাইলে আমি একটা ব্যবস্থা করব। এটা আসলে ভিডিওর ভিতরে বলা যায় না বা বলা ঠিক না। তো এখানে যদি কেউ চাকরি বাকরি করে থাকেন এখানে দিয়ে দেবেন, আর এখানে অবশ্যই ইয়েস দেবেন। তারপরে এখানে এটা জাস্ট ওঠাই দেবেন, ভেরিফিকেশন যে কোডটা এটা জাস্ট এখানে উঠাই দিয়ে এইখানে টিক মার্ক, এখানে মানে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো অবশ্যই এখানে আপনারা সব কিছু সঠিক আছে কিনা চেক করে নেবেন আর কি, দেখে নেবেন। যদি কোনো কিছু ভুল থাকে তো অবশ্যই আপনারা এখানে ব্যাকে গিয়ে এটা আবার হচ্ছে সংশোধন করে আসতে পারবেন। কিন্তু এখান থেকে যদি আপনি ফাইনাল সাবমিট মেরে দেন তাহলে কিন্তু আর হচ্ছে সংশোধন করার কোনো ওয়ে নাই। আচ্ছা, আমি সব কিছু ঠিক আছে নাকি দেখে নিলাম। আমার সব যেহেতু ঠিক আছে, নাম ঠিকানা হাবিজাবি সবই ঠিক আছে, আমি হচ্ছে এবার এইখানে আমার যা সিগনেচার আর ছবি পূর্বে থেকে আমি রিসাইজ করে রাখছিলাম সেটা জাস্ট এখানে আপলোড করে দিব। আমার সব আপাতত ঠিক আছে, দেখা শেষ। এখন আমি এখানে ক্লিক করে ছবিগুলো আপলোড করে দিব। ছবি এবং সিগনেচার আপলোড করা শেষ হয়ে গেলে আমি যে ফাইনাল সাবমিট মেরে দিয়ে এটা ডাউনলোড করে রাখবো। এবং হচ্ছে পেমেন্ট আমি তো বলেছি আমার চ্যানেলে দেওয়া আছে, ওই নিয়ম দেখে আপনারা পেমেন্ট দিয়ে নিলে শেষ।